আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা ছিল আমাদের ঘোরাঘুরি করা লাস্ট ব্লগ। ওরা চলে যাবে তার আগের দিনে আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম। তো রমনা পার্কে যাওয়ার ইচ্ছা ছিল সাথী আপুর অনেক আগে থেকেই। ও চেয়েছিল আমরা দুজনেই শাড়ি পরে যাব রমনা পার্কে, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। এই বাচ্চা নিয়ে শাড়ি পরে যাওয়াটা আসলে প্ল্যান তো আমরা অনেক কিছুই করি, শাড়ি পরে রমনা পার্কে ছবি ওঠানো এটা আমাদের অনেক আগের থেকে প্ল্যান ছিল, কিন্তু সেটা আর হয়নি। যাই হোক, ও তো এবার প্রথম আসলো, পরে যখন আসবে ইনশাল্লাহ তখন আমরা শাড়ি পরে যাব। তো আমরা গিয়েছিলাম একদম সেম কালারের টপস পরে, সেম কালার ব্রেসলেট, ঘড়ি এসব পরে আমরা গিয়েছিলাম। রমনা পার্কে আমরা গিয়েছি তখন মেবি 11টা বাজে। ওই সকাল বলতে আমাদের কাছে 11টা 12টাই, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে বের হইতে হইতে লেট হয়ে যায়। সকালে নাস্তা করে আমরা আগে চলে গিয়েছি। ওরাও সবসময় বাইক নিয়ে ঘোরাঘুরি করে আর আমরা দুইজন রিক্সা নিয়ে যাই। আমরা রিক্সা নিয়েই ওদের আগে পৌঁছে যাই আর ওরা বাইক নিয়ে লাস্টে আসে। তা আমরা বসে বসে ওদের জন্য ওয়েট করছিলাম, এখানে বাদাম খাচ্ছিলাম। তারপর অনেকক্ষণ পর ওরা আসছে। আসার পর এখানে গাছের মধ্যে ঢিলাঢিলি শুরু করছে। এখানে কাঠগোলাপ পাচ্ছিল ইকরার বাবা, তারপর আমাদের এনে দিল কাঠগোলাপ। এই যে ইকরা, আমরা বসেছিলাম অনেকক্ষণ, আড্ডা সাড্ডা দিলাম। এখানে বাচ্চাদের একটু কেক খাওয়াচ্ছি, তারপর আমরাও বাদাম টাদাম খাচ্ছিলাম। আসলে রমনা পার্কে সকালবেলার ওয়েদার অনেক সুন্দর থাকে। সকাল বলতে 8টা থেকে 10টার মধ্যে। এখন তো শীতকাল, এখন কুয়াশা কুয়াশা ভাব থাকবে আর অনেক পাখি তো ডাকেই, এগুলো অনেক ভালো লাগে। তারপরে আমাদেরকে দুলাভাই ফুল কিনে দিল। যে সাথী আপু, সেম টপস আমরা নিয়েছিলাম নিউ মার্কেট থেকে। আমরা একটু হাঁটছি, হেঁটে হেঁটে ওই যে ব্রিজের সাইডটাতে যাব। আমি যখন প্রথম রমনা পার্কে আসছিলাম তখন এই ব্রিজগুলো ছিল না। এখন তো ব্রিজের কারণেই রমনা পার্কে সবাই যায়, ব্রিজের ওপরে সবাই ছবি ওঠায়। তো অনেক ক্যামেরাম্যান এখানে বলছিল যে আমাদের পিক উঠিয়ে দিবে নাকি, তো আমরা আর এখানে পিক উঠাইনি ক্যামেরা দিয়ে, আমরা নিজেদের ফোনেই নিজেরা পিক উঠাচ্ছিলাম। তো বাচ্চা কাচ্চা অনেক শান্ত ছিল এখানে, ওরাও নিজেদের মতো খেলাধুলা করছিল, গাছপালা দেখছিল। ইকরা তো সবসময় বাসার মধ্যে থাকে, তাই বাহিরে গেলে ইকরা অনেক খুশি হয়। ও চারপাশ ঘুরে ঘুরে দেখে, হাততালি দিবে, খেলবে, কান্নাকাটি করে না বাহিরে গেলে। এটাই হচ্ছে আমার জন্য সুবিধা। তো বাইরে গেলে ওর বাবার কাছে বেশি সময় থাকে।
এই যে ওরা এই প্লে জোনে চলে আসছে, ওদেরকে নিয়ে খেলাধুলা চলছে। তো এটা তো ওদের আগের দিন, চলে যাওয়ার আগের দিনের ভিডিও ছিল। তো আমার অনেক খারাপ লাগছিল দেখতে দেখতে দিনগুলো চলে গেল। তো আমরা রমনা পার্ক থেকে বাসায় চলে আসছিলাম দুপুরে। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আবার সন্ধ্যার দিকে প্ল্যান করি যে আমরা 300 ফিট যাবো। সন্ধ্যার দিকে প্ল্যান করছি, তার মানে যেতে যেতে আরও কয়টা বাজবে, নিজেরা রেডি হওয়া, আবার বাচ্চাদের রেডি করা। তা আমরা বাসা থেকেই বের হয়েছি অলমোস্ট 9টা বাজে এরকম সময় বাসা থেকে বের হয়েছি। তারপরে ওখানে পৌঁছেছি তখন হয়তো 11:30 বাজে এরকম সময়। তারপর গিয়ে এই যে এখানে তো সবাই দাঁড়ালাম, পিক উঠালাম। এত রাতে এখানে অনেক মানুষ, আসলে এই জায়গাটা তো রাতের বেলার জন্যই, রাত ছাড়া এখানে মজা নেই, সবাই রাতেই আসে, যত বেশি রাত হবে এখানে তত মজা। তো 11:30 বাজছিল, এখন আমরা সবাই পিক উঠাবো। এই যে ক্যামেরাম্যান দিয়েও আমরা পিক উঠিয়েছি। এইসব জায়গায় আসলে একা একা ভালো লাগে না, আমরা যেখানেই ঘুরতে যাই যদি ফ্যামিলি থাকে সাথে আরও মজা, সবাই যদি থাকে আরও মজা। তো আমরা এখানে মিস করছিলাম শাকিল ভাইয়া, ভাবি, এদেরকে মিস করছিলাম। ওদেরও আসার কথা ছিল, আসলে সামিরাও অসুস্থ, সুভা অসুস্থ, বাবুরা অসুস্থ, তাই ওরা আসতে পারলো না। ইনশাল্লাহ নেক্সট ইয়ার ওরাও আসবে, সবাই একসঙ্গে আমরা ঘুরতে যাব। 300 ফিট তো অবশ্যই আসা হবে আবারও সবাই মিলে, এখানে একা গিয়েই মজা নেই। তারপরে আমরা সবাই পিক টিক উঠিয়ে এখন বোধহয় 12টা বাজে, 12টার দিকে এখন আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এই যে রোজমেরি রেস্টুরেন্ট, এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করব। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে হাঁসের মাংস খাওয়া। আমি হচ্ছে ইকরা যখন পেটে ছিল তখন আমি আসছিলাম এখানে অনেক রাতে, আমরা দুইজনে আসছিলাম বাইক নিয়ে। বাইক নিয়ে আসতেই মজা। তো আসার পরে ও আমাকে এখানে খেতে দেয়নি, বলে যে এখানে হাঁস ভালোভাবে পরিষ্কার করে না, তাই খাওয়া যাবে না। তখন আমাকে খাওয়ায়নি, বোকা বানিয়েছে। এবার তো না খেয়ে যাব না। তো আমরা এখানে অর্ডার করলাম হাঁসের মাংস, তারপরে চিতই পিঠা, সিট রুটি, রুমালি রুটি সব কিছুই অর্ডার করেছি। আর ওরা হচ্ছে কোরাল মাছ বারবিকিউ করতে দিয়েছে। আমরা ওয়েট করছিলাম, এখানে তো অর্ডার করে ওয়েট করতে হয়। তো 20 মিনিটের মধ্যেই আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, সার্ভ করে দিয়েছে। এখানে রেস্টুরেন্টগুলোর মধ্যে ইয়া ছিল, বাচ্চাদেরকে খাওয়ানোর ব্যবস্থা ছিল, বাথরুম ছিল, ভালোই বেশ। আমরা যখন আসছিলাম তখন আরও অনেক রেস্টুরেন্ট ছিল আর মানুষেরও ভিড় ছিল। এখন দেখলাম যে আগের তুলনায় মানুষের ভিড় অনেকটাই কমে গিয়েছে। ৫ তারিখের পর থেকে মানুষের ভিড়টা অনেকটাই কমে গিয়েছে। এখানে এখন 12:30টার পরে একদম সেনাবাহিনী থেকে লাইট টাইট সব অফ করে দেয়, লাইট অফ করে দেয় 12:30টায়। তা আমরা একটু তাড়াহুড়াই করছিলাম, কারণ তখনই বাজছিল 12টা। আমরা যখন রেস্টুরেন্টে গিয়েছি ওনারাও তাড়াতাড়ি আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, তারপরে একেবারে লাইট অফ করে দিয়েছে। আমরা ছিলাম যতক্ষণ লাইট অফ করেনি, কিন্তু সাথী আপুরা তো সব কিছু আর দেখতে পারলো না, ওরা শুধু রেস্টুরেন্টের মধ্যেই গিয়েছে। এরপরেও মেলা ছিল একটা, যে মেলাতে আমরা আগে ঘুরেছি যখন ইকরা পেটে ছিল, আমরা একা একা আসছিলাম, তখন পুরোটাই আমরা ঘুরে দেখেছি, নদীর পাড়ে বসেছিলাম। আর এদেরকে সাথে নিয়ে গিয়েছি, রেস্টুরেন্টে সময় চলে গিয়েছে। আমরা তো আর জানি না যে রাতে লাইট অফ করে দেয় সেনাবাহিনী থেকে, একদম শাটডাউন করে দেয়, তা না হলে আরও আগে রেস্টুরেন্টের মধ্যে যেতাম। এই যে ওরা একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসলো, আর এদিকে আমাদের বারবিকিউ হয়ে গিয়েছে, এখন খাবারগুলো দিয়ে দিচ্ছে। মাছটা অনেক মজা ছিল, তবে এটা ফ্রেশ ছিল না খুব একটা, বেশ মজাই ছিল রান্নাগুলো। হাঁসের মাংস নিয়েছিলাম, হাঁসের মাংসগুলোও মজা ছিল। তো প্রথমে রুমালি রুটি দিল, কম কম করে প্রথমে দিচ্ছিল, আমরা আবার চাচ্ছিলাম, আবার দিয়ে যাচ্ছিল। বেশ অনেকগুলাই খেয়েছে। আমি সাথী আপু আমরা অল্প স্বল্প খেয়েছি, কিন্তু ওরা দুইজন খেয়েছে একদম পেট ভর্তি করে। ওরা এত বেশি খাবার নিয়েছিল লাস্টে আর খেতেই পারেনি, নষ্ট করেছে। চিতই পিঠা, সিট রুটি, রুমালি রুটি সব কিছুই মজার ছিল, কিন্তু দামগুলো একটু ওভার ছিল। হ্যাঁ, দাম তো ওভার হবেই, এটা তো ভাইরাল জায়গা। তা আমি এক স্টাফকে জিজ্ঞেস করলাম যে এখানে শাকিলা আপা কোথায় বসে, ওনারা বললো না যে কোথায় বসে। আমি তো জানি 300 ফিটেই শাকিলা আপা বসে, ভাইরাল। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে রাত প্রায় 2:30টার দিকে বাসায় গিয়েছি। মানে খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়েছিলাম। রাতে এত বাতাস ছিল, মানে আমি ভাবি নাই যে বাইরে এত শীত পড়বে। বাচ্চাদের অবস্থাও খারাপ, আমাদের অবস্থাও খারাপ হয়ে গিয়েছিল। পরে তো একদম রাত্রিবেলা গেট টেট সব অফ করে দিয়েছে, আমাদের গলির গেটও বন্ধ করে দিয়েছিল। তারপরে অন্য একটা গেট দিয়ে আমরা বাসায় ঢুকেছি। তো এখানকার খাবারগুলো বেশ মজার ছিল। খেয়ে দিয়ে আমরা রওনা দিব, খেতে খেতে লাইট অফ করে দিয়েছে। তখন প্রায় 12:30 বেজে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়েছি। তো আজকের দিনটা আমাদের খুব ভালো কেটেছে, এই দিনটার কথা আমাদের সবারই মনে থাকবে। ইনশাল্লাহ আবার পরের বছর সবাই মিলে আমরা ঘুরতে আসবো এখানে। তো এই হচ্ছে আজকের স্পেশাল ব্লগ। আল্লাহ হাফেজ।